আজিকার দিন না ফুরাতে হবে মোর এ আশা পুরাতে শুধু এবারের মতো বসন্তের ফুল যত যাব মোরা দুজনে কুড়াতে তোমার কানন তলে ফাল্গুন আসিবে বারংবার তাহারই একটি শুধু মাগি আমি দুয়ারে তোমার বেলা কবে গিয়াছে বৃথাই এতকাল ভুলেছিনু তাই হঠাৎ তোমার চোখে দেখিয়াছে সন্ধ্যা লোকে আমার সময় আর নাই তাই আমি একে একে গণিতেছি কৃপণের সম ব্যাকুল সংকোচ ভরে বসন্ত শেষের দিন মম ভয় রাখিও না তুমি মনে তোমার বিকচ ফুল বনে দেরি করিব না মিছে ফিরে চাহিব না পিছে দিন শেষে বিদায়ের ক্ষণে না তোমার চোখে আঁখি জল পাবো আশা করি রাখিবারে চিরদিন স্মৃতিতে করুণা রসে ভরি ফিরিয়া যেও না শোনো শোনো সূর্য অস্ত যায়নি এখনো সময় রয়েছে বাকি সময় দিতে ফাঁকি ভাবনা রেখো না মনে কোনো পাতার আড়াল হতে বিকালের আলোটুকু এসে আরো কিছুক্ষণ ধরে ঝলুক তোমার কালো কেশে হাসিও মধুর উচ্চ হাসে অকারণ নির্মম উল্লাসে বন সরসীর তীরে ভীরু কাঠ বিড়ালে সহসা চকিত করো ত্রাসে ফুলে যাওয়া কথাগুলি কানে কানে করায় স্মরণ দিবনা মন্থর করি ওই তব চঞ্চল চরণ তারপরে যেও তুমি চলেই ঝরা পাতা দ্রুত পদে দোলে নিরে ফেরা পাখি জবে অস্ফুট কাকলি রবে দিনান্তরে ক্ষুব্ধ করি তোলে বেনু ঘন সন্ধ্যায় তোমার ছবি দূরে মিলাইবে গধূলের বাঁশরীর সর্বশেষ সুরে রাত্রি জবে হবে অন্ধকার বাতায়নে বসিও তোমার সব ছেড়ে যাব প্রিয়ে সমুখের পদ দিয়ে ফিরে দেখা হবে না তো আর ফেলে দিও ভোরে গাঁথা ম্লান মল্লিকার মালাখানি সেই হবে স্পর্শ তব সেই হবে বিদায়ের বাণী